তো বন্ধুরা, পায়রাগুলো কিন্তু এখনও ছেড়ে পারিনি। দেখুন পায়রা সবই আমার ঘরের ভিতর আছে। দেখুন ভামের উপরেও কিন্তু একটা পায়রাও নেই। একটা গোলা পায়রা কোথার থেকে এসে দেখি ছাদের উপর দিয়ে একা একা খেয়ে বেড়াচ্ছে। একদম কিংয়ের মতো সাইজ কিন্তু পায়রাটা।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Rahul Pigeon World চ্যানেলের পক্ষ থেকে কিন্তু একটা লং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ Rahul Pigeon World চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত খুবই সুন্দর সুন্দর ভিডিও আসতে থাকবে আপনাদের জন্য। তাই চ্যানেলে নতুন হলে আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়লে যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে পারে, আপনারা জানতে পারেন আমি কোনো ভিডিও ছেড়েছি। তো এখন কিন্তু আমি আমার লফটের সামনে চলে এসেছি পায়রাগুলোকে ছাড়ার জন্য। দেখুন পায়রাগুলো কিন্তু সব খাঁচার সামনে চলে এসেছে বেরোনোর জন্য, তাই ওদের আর বেশি দেরি করাবো না, পায়রাগুলো এখন ছেড়ে দেবো। দিয়ে পায়রাগুলো একটু বাজিও কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে আজকে। তো অনেকেই কিন্তু রাজশাহী পায়রার বাজি দেখতে চান, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। রাজশাহী পায়রা কেমন বাজি করে, অনেকের অনেক রকম ভাবনা চিন্তা আছে, পায়রাগুলো ওড়া বাজি করে, উপরে উড়ে, ডিপে ওড়ে, নিচে বাজি করে। তো আমার ভিডিওর মাধ্যমে কিন্তু সমস্ত বিষয়টা জানতে পারবেন যে রাজশাহী পায়রা কেমন বাজি করে। তো পায়রাগুলো এখন ছেড়ে দেবো, বেশি কথা না বাড়িয়ে।
তো বন্ধুরা, পায়রাগুলো কিন্তু এখনও ছেড়ে পারিনি। দেখুন পায়রা সবই আমার ঘরের ভিতর আছে। দেখুন ভামের উপরেও কিন্তু একটা পায়রাও নেই। একটা গোলা পায়রা কোথার থেকে এসে দেখি ছাদের উপর দিয়ে একা একা খেয়ে বেড়াচ্ছে। একদম কিংয়ের মতো সাইজ কিন্তু পায়রাটা। দেখুন কত সুন্দর চেহারা পায়রাটার, একটা মাক্সি কালারের গোলা পায়রা। দেখুন এখন ওই পাশে চলে যাচ্ছে পায়রাটা খাওয়ার জন্য। এখানে কিছু গম আর সর্ষে ছিল কালকের, ও কিন্তু সেটাই খাচ্ছিল। ওই দেখুন ওই দিকে কিন্তু পায়রাটা খেয়ে বেড়াচ্ছে। তো আপনাদের বাড়িও যদি এরকম গোলা পায়রা আসে তাহলে কিন্তু অবশ্যই পায়রাগুলোকে খেতে দেবেন, কারণ এদের বাচ্চা থাকার কারণেই কিন্তু এরা লোকের বাড়ি খেতে নামে, না হলে কিন্তু এরা খুবই ভীতু পায়রা হয়, আপনারা কম বেশি সবাই জানেন। তো এরকম পায়রা যদি কারোর বাড়ি আসে তাহলে অবশ্যই পায়রাগুলোকে খেতে দেবেন। ওরা কিন্তু নিজেদের বাচ্চা খাওয়ানোর জন্যই কিন্তু লোকের বাড়িতে নামে, না হলে নিজেদের খিদে পেলেও কিন্তু কোথাও নামতে চায় না, শুধু বাচ্চাদের জন্যই কিন্তু ওরা এদিক সেদিক ঘোরাঘুরি করে। তো অবশ্যই কিন্তু পায়রাগুলো ধরবেন না, আর যদি ধরে থাকেন অবশ্যই কিন্তু পায়রাগুলো ছেড়ে দেবেন। প্রকৃতির দিক থেকে কিন্তু এরকম পায়রা থাকা ভালো, তাই এগুলো হচ্ছে ন্যাচারাল জিনিস, তো এগুলো কিন্তু ধরার কোনো বিষয়ই ওঠে না।
আপনাদের তো দেখালাম যে একটা গোলা পায়রা কেমন খেয়ে বেড়াচ্ছিল ছাদময়। তো পায়রাটা কিন্তু এখন চলে গেছে, কারণ আমি এই সাইডে আসার সাথে সাথে ও কিন্তু একটু ভয় পেয়ে চলে গেল। তো দেখি পায়রাটা পরে আবার আসে কিনা। ওর জন্য কিন্তু খাবার জল এর পরের দিন থেকে থাকবেই, যাতে ও এসে বুঝতে পারে যে এখানে আসলে ও খাবার পাবে, তাহলে ওর কোথাও অন্য কোথাও ঘুরে বেড়ানো লাগবে না। তাই পায়রাগুলো এখন ছেড়ে দিচ্ছি, দেখি ও আবার আসে নাকি। আসলে ওকে এবার জল দিয়ে দেবো, কারণ তখন জল ছিল না জন্য কিন্তু জলটা খেতে পারিনি। তো পায়রাগুলো এখন ছাড়ার সাথে সাথে দেখুন পাশ থেকে বেরিয়ে যাচ্ছে। এই যে আমি সরে আসলাম পিছন দিকে, আসার সাথে সাথেই কিন্তু পায়রাগুলো দেখুন সব কিন্তু যে ফ্লাইং জোনে চলে গেছে। এখন উড়বে আর বাজি করবে, তারপরে কিন্তু পায়রাগুলো সব নিচে চলে আসবে, কেউ ভামের উপরে বসবে। দেখুন বাজিগুলো দেখুন, শুধু বাজি দেখলে বুঝতেই পারছেন রাজশাহী পায়রা কেমন বাজি করে। আর এদিকে কিন্তু আমার বিস্কুটটাও এসে এখানে বসে পড়লো। আর এদিকে কালো জ্যাকটা কী বাজি করলো তো আপনারা দেখতেই পেলেন, ও কিন্তু আবার যে ঘরের ভিতর ঢুকে গেল।
কিছু বাজি করে ও আবার ঘরের ভিতর চলে গেল, মানে ও টাল সামলাতে পারেনি যে বাজির জন্য। তো এই যে পায়রা, এখানে দুটো পায়রা কিন্তু বসে পড়েছে, এখানে কিন্তু আমার বিস্কুট নটটাও এসে বসে পড়লো। আর এদিকে কিন্তু অন্য পায়রাগুলো বেরিয়ে যাচ্ছে দেখুন। আর ওই দেখুন পায়রা ডিপে চলে গেছে কিন্তু উঠতে উঠতে, একদম ডিপে ঢুকে যাচ্ছে কিন্তু লাল সুন্দরটা। ওই দেখুন বাজি দেখুন শুধু, এটার একটু উপরে বাজি, ওই যে মাদিটা দেখুন মাদিটা বাজি করছে। এই লাল সুন্দর যে একটু উপরে বাজি করে, মানে পায়রা দুটো সেরকম ওড়ানো হয়নি, তারপরে তো বাজি আপনাদের দেখালাম। আর এই দেখুন দোবাজ উঠে গেছে, ও রুমের ভিতর বাজি প্লাস ওড়া। আর এদিকে কিন্তু আমার সেই বিস্কুট কালারের পায়রাটাও চলে এসছে এখানে। তো বন্ধুরা, আপনাদের তো ভিডিওর মাধ্যমে দেখালাম যে পায়রাগুলো কম বেশি কেমন বাজি করে, আর একা একা থাকার কারণে কিন্তু পায়রাগুলো হাতে ধরেও আপনাদের বাজি দেখাতে পারছি না। যদি আমার সাথে কেউ থাকতো ভিডিও করার জন্য, তাহলে কিন্তু আমি এদের বাজি আরও ভালোভাবে দেখাতে পারতাম। আমার অন্য অন্য ভিডিওয় তো আপনারা দেখেছেন, যদি গোপাল ভাই আসে তখন আমি পায়রাগুলোর কত সুন্দর ধরে ধরে বাজি দেখাতে পারি। আর এখানে কিন্তু আমার টাইগার নটটা বসে আছে নামার জন্য। এর বাজি তো আপনারা কম বেশি সবাই দেখেছেন। ওই দেখুন সেই দোবাজ পায়রাটা, যেটা কিন্তু নতুন ফ্লাইং করাচ্ছিলাম, ওটা কিন্তু এখন উপরে বাজি করছে। তো দেখুন ওই যে পায়রাটার ওড়ান দেখুন, আর ওখানে কিন্তু সবুজ মাদিটা কিন্তু বাজি করছে একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও এই ভামের উপরে এসে বসে পড়লো। ও যখনই নামার ইচ্ছা হবে ও কিন্তু একটা ফ্লাইং জোনে যাবে, কিছু বাজি করবে, তারপরে নেমে যাবে। ডাইরেক্ট কিন্তু ভামের থেকে নামতে পারে না, ওর সব থেকে বড় দোষ হচ্ছে এটাই। আর এই যে পায়রাগুলো কিন্তু সবই এখানে খাওয়া দাওয়া করছে, কালকের যে খাবার পড়েছিল সেগুলোই কিন্তু খাচ্ছে, আজকে কিন্তু এখনও খাবার দিইনি। আর এই টাইগারটা চলে এসছে একদম কিন্তু চালের সাইডে নামার জন্য, তাকে একটু টোকা দিয়ে নামিয়ে দেবো। না যাও, আবার কিন্তু যে ওখানে বসে পড়লো। এই যে কখন নামবে কেউ জানে না, কারণ এর যা বাজি আপনারা তো কম বেশি সবাই দেখেছেন, একদম সুরকিতে কিন্তু টেনে চলে যায়, যে বাজি করে তারপরে কিন্তু পায়রাটা নামতে পারে, এই জন্য কিন্তু না। এই যে চলে এসছে দেখুন, আবার যে কিন্তু বসে পড়লো। আর এই যে কিন্তু জোড়াটাও বেরোয়নি, একদম সেম কালারের ভিতরে, ওটা ঝামর, এটা ঝামর না, এটা হচ্ছে ন্যাংটা পায়ের ভিতরে আছে। আর এদিকে কিন্তু আমার বিস্কুট দুটো একদম ফুল রেডি হয়ে গেছে ডিম দেওয়ার জন্য। আর অন্য অন্য পায়রা তো আপনারা কম বেশি সবাই দেখেছেন আমার ঘরের পায়রাগুলো। তা এই যে একটা সবুজ পায়রা, ও কিন্তু খাওয়া দাওয়া করছে এখানে। আর পায়রাগুলো কিন্তু সব ওই পাশে চলে গেছে। আর গ্রিডের অভাবে কিন্তু পায়রাগুলোকে এখন গ্রিড দেওয়াই হচ্ছে না। আর দেখুন ওই খাঁচাতে মানে একদম ভেঙে ফেলবে ওরা বেরোনোর জন্য, কিন্তু ওদের এখন ছাড়বো না, ওরা বাচ্চা পায়রা, ওরা বড় হবে, যখন ফ্লাইংয়ের মতো সময় আসবে তখন কিন্তু পায়রাগুলোকে ছাড়বো। দেখুন এই টাইগারটা কিন্তু সে নামতে চায় আর নামছে না, বারবার শুধু ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। দেখুন কি করছে, দেখুন শুধু নামার জন্য, দেখি নামতে পারে কিনা, আবার ঢুকে গেল ওই পাশের দিকে। ওরা নামা হবে না মনে হয়, ও এই করবে শুধু আজকে। আর এই কিন্তু বিস্কুট দুটো চলে এসছে বেরোনোর জন্য, তাদের বের করে দিই। যে বেরো, এই হচ্ছে মাদিটা, যে বেরো।
দেখুন বন্ধুরা, এই যে বিস্কুট মাদিটা বেরিয়ে গেল, মাদিটা বেরিয়েছে, বা নটটাও কিন্তু এক্ষুনি বেরিয়ে যাবে, ওকে বের করা লাগবে। এই নটটা বেরিয়ে গেছে, ওই দেখুন নটটা দেখেছেন তো, আপনার দেখালাম নটটাও, মানে মাদি বেরোলে নট বেরিয়ে, এই যে বেরিয়ে গেছে। ওরে বাবা, চরকি চরকি, টাইগারের চরকি বেরিয়ে গেল। এবার টাইগারের মাদি বেরিয়েছে, নট তো বেরোবেই। এই যে দেখুন, বেরিয়ে যা। এই যে বন্ধুরা দেখুন, কি জন্য নামতে পারে না এবার তো বুঝতেই পারছেন। ওই যে হেলিকপ্টার, পুরো হেলিকপ্টার নামবে ওর মাদি দেখে, না হলেও একা একা নামতেই পারতো না। ও যদি সিঙ্গেল ওখানে বসে থাকতো, নামতে যে কত দেরি হতো, তো মানে ভাবার বাইরে। শুধু জোড়াটা বেরিয়েছে ওই জন্য কিন্তু পায়রাটা নেমে গেছে। আর এখানে কিন্তু আমার সেই আবলুকটাও আছে, দেখুন এখানে একদম পুরো ডাকাডাকি করছে। এই নটটাও কিন্তু সেল করে দেবো, তো কারো যদি লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। নর এই একটা আছে নর, দেখুন এই হচ্ছে একটা নর একদম পুরো সেই ডাকের ভিতরে। আর এখানে কিন্তু আর একটা নর আছে, এই যে এই দুটো নরই কিন্তু সেল, এই একটা নর, এই একটা নর। আর আপনাদের দেখাচ্ছি এখানে কিন্তু মাদি আছে, মাদিও আছে, সাদা বাচ্চাও আছে। যদি সাদা বাচ্চা লাগে তাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই খাঁচার ভিতর আছে কিন্তু কিছু বাচ্চা। আর অন্য পায়রাগুলো কিন্তু সব এখানে নেমে গেছে, একটু পরে এবার পায়রাগুলোকে খাবার দিয়ে দেবো। আর আমার বাড়ির কিন্তু দুটো বাচ্চা হয়েছে পায়রা, পায়রা দুটো আপনাদের কম বেশি ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম, মানে এখনও ফ্লাইংয়ের মতো হয়নি, তারপরে বাচ্চা দুটো আপনার সামনে শখ করছি বাচ্চা দুটো কেমন হয়েছে। তো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন যে পায়রা দুটো কেমন হয়েছে। তো ফাইনালি কিন্তু আপনাদের সামনে নিয়ে চলে আসলাম আমার সেই লাল রাজশাহীর বাচ্চা। দেখুন এখানে একটা বাচ্চা হয়েছে লাল রাজশাহীর, আর এখানে কিন্তু এই কালো একটা বাচ্চা। এই দুটো বাচ্চা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল, খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে হয়েছে। এই পায়রাগুলো কিন্তু সেল করবো না, আমি জাস্ট আপনাদের দেখালাম। আজকে ফার্স্ট বাইরে ছাড়লাম এই একটা বাচ্চা, আর একটা বাচ্চা কিন্তু এই যে মানে কালোটার বাচ্চা, এটাও কিন্তু ভালোই বড় হয়ে গেছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখে বুঝতেই পারছেন। এখানে একটা পক্স হয়ে গেছিলো, এটা কিন্তু শুকিয়ে গেছে, অসুবিধা নেই, পক্সটা পড়ে যাবে। তা সেলের জন্য জাস্ট আপনাদের দেখালাম। তো পায়রাটা দুটো কেমন হয়েছে বাচ্চা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখুন এই বাচ্চাটাকে ছেড়ে দিলাম, এই চলে যাচ্ছে ওদিকে। আর বাচ্চা দুটোকে কিন্তু ছেড়ে দিলাম, এই যে এখন এখন ঘোরাঘুরি করছে বাচ্চা দুটো। এই একটা বাচ্চা আর একটা বাচ্চা আপনাদের তো ভিডিওর মাধ্যমে দেখালাম। সবাই কিন্তু এখানে খাওয়া দাওয়া করছে। আর এই কালো জ্যাকটা কিন্তু চলে এসছে একদম এই কোনার দিকে। ও এখানে কি খেতে এসছে দেখি তারা। ও বাবা, ও আবার মশ খেতে এসছে। ও কিন্তু একদম এই কোনার দিকে চলে এসেছে। সবাই ওদিকে আছে, ও আবার এইদিকে একা। যা ওদিকে চলে যা, যা। ও এই দেখুন বাজি দেখেছেন, এই ওড়াতেই আমার ভয় লাগে। এত বাজি করলে কি করে চলবে বলুন তো, ও তো মাথা ঘুরে যাবে এত বাজি করতে করতে। ওকে একটু কম বাজি করানোই ভালো, ওই জন্য জাস্ট আস্তে হালকা করে টোকা দিলাম, তাই ও জালবা দেখানো শুরু করে দিল। এটা কিন্তু নটটা, আর এই হচ্ছে মাদিটা। মাদিটা তো কম বেশি সবাই দেখেছেন এর বাজিটা। তো একেও এখন বেশি বাজি করাবো না, কারণ কি বেশি বাজি করালে কিন্তু পায়রার সমস্যা হয়ে যায়। আর এদিকে সবাই এখানে খাওয়া দাওয়া করছে, আর এই বাবু কিন্তু এখানে রেসারের পিছনে ডাকাডাকি করছে। সাদাটা, এই সাদাটার বাজি তো দেখেছেন, দাঁড়া হালকা করে আপনাদের দেখাই এর বাজিটা। এই দেখুন, চলে এসছে টিনের উপরে, যা। এই দেখুন বন্ধুরা, এর বাজিটা একদম পুরো টামলার, একদম উঠে গেছে একদম। এ কিন্তু আরও বেশি বাজি করে, আজকে একটু কম করলো, কারণ ওই সাইডের দিকে পড়ে যাচ্ছিলো ওই জন্য। যদি এই সাইডের দিকে উঠতো তাহলে তো দেখে বুঝতেই পারতেন এর বাজিটা একদম পুরো কিন্তু কাপ, মানে পাগলা বাজি, একদম পুরো পাগলা বাজি কাকে বলে তো আপনারা কম বেশি সবাই জানেন, সেরকমই কিন্তু বাজি হয়। গিরিবাজ পায়রার মধ্যে পাগলা বাজি হচ্ছে সব থেকে জনপ্রিয় বাজি আমার যেটা মনে হয়। আর বিস্কুট নটটা কিন্তু এইখানে বসে আছে, মাদিটাকে তখন বের করে দিলাম, দেখলেন তো মাদিটা বেরোতে সময় বাজি করলো, আর নটটাও বাজি করে যেখানে এসে বসে পড়েছে, ও কিন্তু আর নামতে পারছে না, ও একা একা এখানে বসে আছে। মাদিটা এখানে আছে, তার সত্ত্বেও কিন্তু ওখানে শুধু বসে আছে বাজির কারণে, কারণ ওরও এত বাজি যে ওখান থেকে নামতে পারে না। এবার পায়রাগুলোকে একটু খেতে দিয়ে দেবো, কারণ কালকের খাবারগুলো কিন্তু এরা খাচ্ছে, তো খেতে দিয়ে কিন্তু আপনাদের ভিডিওটা দেখাতে থাকবো, তাই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটা কিন্তু আজ এখানেই শেষ হয়নি, ভিডিওটা আরও অনেক কিছু দেখতে পারেন আপনারা। দেখুন এই বিস্কুট মাদিটা, আর নটটা তো ওখানে বসে আছে, আপনাদের দেখালাম। তো বন্ধুরা পায়রাগুলোকে কিন্তু এখন একটু গম খেতে দিলাম, একটু আগে সর্ষে পড়েছিল সেইগুলো কিন্তু খাচ্ছিল, এখন একটু গম দিয়ে দিলাম। গম দেওয়ার সাথে সাথে কিন্তু যে পায়রাগুলোর বাচ্চা আছে সেইগুলো কিন্তু খাচ্ছে, আর যেগুলোর বাচ্চা নেই সেগুলো কিন্তু ওই পাইতে ঘোরাঘুরি করছে। গ্রিডের যে টুকরো আগের পড়েছিল সেগুলোই কিন্তু খাওয়া দাওয়া করছে। আর ওই দেখুন ওই পাশে একটু সর্ষে পড়ে আছে, সর্ষেও কিন্তু খাচ্ছে। আর যেগুলোর ভীষণ বাজি, মানে শুধু নামতে পারে না বাজির জন্য, তারা কিন্তু ওই একটা নর ওইখানে বসে আছে, বিস্কুট কালারের নর, আর এদিকে আছে একটা সাদা, একটা সবুজ, আর এক জোড়া হচ্ছে কালো জ্যাক, আর এক ফ্যাসাটা। এই পাঁচটা পায়রা কিন্তু এখানে বসে আছে। দেখুন সে নামতে যাবে আবার যে যে বসে পড়ছে, মানে ওদের এত বাজি, বাজির জন্য নামতেই পারে না। তারপর বেরিয়ে গেল আমার সাদা নটটা, দেখুন ওই যে আয় আয়, ওই দেখুন এই যে সাদা নটটা বেরিয়ে গেল। ও কিন্তু ডিমে ছিল, এখন মনে হয় মাদিটা আছে ডিমে, ওই জন্য নটটা বেরিয়ে গেল। ওরা খুব সুন্দর ডিম তাই দেয়, মানে ডিম থাকলে ওরা বেরোতেই চায় না। খুবই সুন্দর পায়রা কিন্তু, পায়রা দুটো আমার তো খুবই পছন্দের, কারণ ডিম যে পায়রা তাই দেয় এত সুন্দর, যে বাচ্চা ভালো বড় করে, সেসব পায়রা তো সবারই ভালো লাগে। আর এখানে কিন্তু সে পাঁচটা পায়রা এখনও বসে আছে, ওরা কিন্তু নামছেই না শুধু বাজির জন্য। ওরা এখন নামবে না, যখন সবার খাওয়া দাওয়া শেষ হবে অটোমেটিক একটা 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 করে করে নামতে পারবে। একটা পায়রা কিন্তু ফ্যাসাটা চালের উপরে চলে গেল, দেখি আবার নামতে পারে কিনা, আর দেখি ওই চারটে কখন নামে। আর বিস্কুট নটটা তো মনে হয় আজকে আর নামতেই পারবে না, এরকম বাজি হলে নামা যায় নাকি তাই। আর এদিকে কিন্তু অন্য পায়রাগুলো খাচ্ছে। আর আমার কিন্তু এই সাদা রাজশাহীটার পায়লম দিন দিন যাচ্ছে আরও মনে হচ্ছে বড় হচ্ছে। এর তো ছবি ভিডিও আমি আগের একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। তো দেখুন পায়রাটার পায়ের লোম কত বড় হচ্ছে, দিন যাচ্ছে। আর ওই সাদা নটটা ওই রেসারটার পেছনে ডাকছে, ও আর এদিকে আসছেই না। ওকে একটু আগে ওখান থেকে উড়িয়ে দিলাম, দিয়ে বাজি করালাম, আবারও কিন্তু সেই রেসারের পেছনে চলে গেছে। আর এই আবলুকটা এখন একটু নিউ অ্যাডাল্ট হয়েছে, আর ও একদম পুরো কিন্তু মাদি পাগলা হয়ে গেছে। মানে ওর শুধু এখন জোড়া দিতে হবে, জোড়া দিলেই ডিম দিয়ে দেবে। কিন্তু ওটা তো জোড়া দেবো না, কারণ ওটা সেল করে দেবো। সেল না করলে কিন্তু ওর জন্য একটা জোড়া এনে জোড়া দিয়ে দিতাম। তো আপনারা যদি কেউ কেউ পায়রা নিতে ইচ্ছুক হন তাহলে কিন্তু আমার কভার ফটোর নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করবেন। আর এই যে দেখুন সে বিস্কুটটা চলে এসলো, অবশেষে কিন্তু বিস্কুটটা নামতে পারলো। এখনও কিন্তু এখন এইদিকে চলে আসবে খাওয়ার জন্য, কারণ অনেকক্ষণ ও খাবার খেতে পারেনি শুধু বাজির জন্য। আর আমার লাল নটটাও চলে আসলো ওইদিকে, বাচ্চা হয়েছে ওইদিকে। আর মাদিটা কিন্তু একদম ওই পাশের দিকে রয়েছে, যেখানে সর্ষে পড়েছে সর্ষে খাচ্ছে। আর দোবাজ বাচ্চাটাও কিন্তু ওই খাঁচার ভিতর ছিল, ও বেরিয়ে এসছে। আর হ্যান্ডফিটের বাচ্চাটাও চলে এসছে, দেখুন ও কিন্তু এখন খুঁটে খুঁটে একাই খেতে পারে। এখানে একটু গম পড়েছে, গমটা খাচ্ছে কিন্তু। এই যে আয় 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 আয়, দেখুন এই যে আমাকে দেখলে ও আর কিছু লাগবে না। আয়, এই দেখুন খুব সুন্দর টেম হয়েছে কিন্তু পায়রাটা। ওই খাঁচার ভিতর ছিল, খাঁচার থেকে কি করে কি করে জানি বেরিয়ে গেছে, বেরিয়ে কিন্তু চলে এসছে আমার কাছে এখন খাবার জন্য। তো ওকে কিন্তু একটু পরে খাইয়ে দেবো, কারণ এখন একটু গম টম কুটে খাক। এমনি ডাক দিলাম ওই জন্য কিন্তু চলে এসছে। আপনাদের সঙ্গে দেখালাম যে পায়রাটা কেমন টেম হয়েছে। আর দেখুন এই যে আমার সিমি দুটো, মাদিটা কিন্তু একদম পুরো হাত বাজি। তো আপনারা তো কম বেশি জানেন এই পায়রাটাকে, একদম পা দিয়ে টোকা দিলেই কিন্তু বাজি করে এখন মাদিটা। আর এই হচ্ছে নর পায়রাটা, নর পায়রাটা তো একদম পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি। এই দুটোও কিন্তু সেল করে দেবো, যদি কেউ অ্যাডাল্ট পায়রা নিতে চান তাহলে কিন্তু এই দুটো নিতে পারবেন। কারণ সিমি পায়রা কিন্তু অনেকেই চেয়ে থাকেন, সিমি কিন্তু আমার কাছে এক জোড়া আছে, তাও কিন্তু পায়রা দুটো সেল করে দেবো। পায়রা দুটো একদম ভালো করে দেখে রাখুন। আর যদি পায়রা দুটো পছন্দ হয় তো স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর আমার নাম্বার পেতে হলে তো আপনাদের বলেই দিলাম, আমার কভার ফটোর থেকে নাম্বার নিয়ে আমাকে ফোন করুন, তাহলে কিন্তু সমস্ত বিষয় জানতে পারবেন। আর এদিকে দেখুন কি করছে, যা এই ওকে দিয়ে দিলাম ওইদিকে, ও কিন্তু আবারও চলে আসবে। দেখুন হাত যে এই করবে সেই চলে আসবে, তাহলে তো বুঝতেই পারছেন কেমন টেম হয়েছে। আর বন্ধুরা পায়রাগুলো কিন্তু এখন সব ওই আমার যে ট্যাঙ্কি আছে ট্যাঙ্কির নিচে চলে যাচ্ছে, কারণ ওইখানটাতে একটু জল থাকে, একটু ছ্যাতলা ছ্যাতলা থাকে, আর ওইখানের মশগুলো সব জীবিত। ওই জন্য দেখছি কিছুদিন ধরে পায়রাগুলো সব ট্যাঙ্কির নিচে যে ওইখানতে মশ খাচ্ছে, কারণ এই পাশের মশ একদম শুকিয়ে গেছে, 2-3 দিন বৃষ্টি নেই, ওই জন্য কিন্তু মশগুলো পুরো শুকনো। তাই এই পাশের মশগুলো এখন আর খাচ্ছে না, ওরা এখন ট্যাঙ্কির নিচে যাচ্ছে মশগুলো খাওয়ার জন্য। আর সে আমার কিন্তু দোবাজ মাদিটা বেরিয়ে গেল শেষ পর্যন্ত। এই যে পায়ে ঝামরটা দেখুন, শুধু আসা শুধু ওর ক্যালমাটা দেখবেন, যা যা, ওকে আর উড়ালাম না, ওই এখানে এসে খাচ্ছে। ওর নটটা ওই যে চলে এসছে এখানে, এখন কিন্তু ডিমে কেউ নেই, তারপরে চলে এসছে ও খেতে। ওই মাদিটাকে দেখে কিন্তু নটটাকে ডাকাডাকি শুরু করে দিয়েছে। ও একটু পরে ঢুকে যাবে না, একটু মানে গ্রিড খেতে এসছে, কারণ ওর খাবার খাওয়ার কোনো ইয়ে নেই, তো গ্রিড খাওয়া হয়ে গেলে মনে হয় চলে যাবে ও। আর এদিকে বাচ্চাটা খুব জ্বালাচ্ছে কিন্তু দেখুন, যা খুব জ্বালিয়ে ফেলছে কিন্তু, ওই জন্য ওকে দূরে সরিয়ে দিলাম। ওকেও কিন্তু একটু পরে খাবার দিয়ে দেবো। আর ওরা কিন্তু ওইদিকে খাক, মশ খাক, একটুখানি সর্ষে টর্ষে আর একটু বেশি করে দিয়ে দিই, যদি ওদের খাওয়ার ইচ্ছা হয়ে আসলো, নাহলে মশই খাক, ওদের আর খেতে হবে না। আর যাদের বাচ্চা আছে তারা খেলেই হবে, কারণ বাচ্চাদের ফার্স্ট খাওয়াতে হবে। আর এদিকে সবুজটা দেখুন, সবুজ সবুজের পিছনে ডাকাডাকি করছে। এই দুটো কিন্তু জোড়া না, এটা কালো একটা জ্যাক আছে তার সাথে জোড়া, আর ওর জোড়া তো আলাদা। ও আবার এইখান থেকে চলে গেছে আবার দোবাসটার পিছনে ডাকাডাকি করতে, মানে মাদি পায়রা হলেই হবে, ও তার পিছনে যে ডাকাডাকি করবে ওর কোনো ব্যাপার নেই, ওর জোড়া থাকুক বা না থাকুক। আর এদিকে কিন্তু ওই কালো জ্যাকটা যে ওর মার কাছে চলে এসছে, বাবার কাছে, এটা ওর বাচ্চা না, কিন্তু ওর কাছে দিয়ে তোলানো বাচ্চাটা, ওই জন্য কিন্তু ওর কাছেও খেতে চলে এসছে। ওকেও খাইয়ে দেবে, কারণ পায়রাটা বাইরে আছে। জল দিলে কিন্তু প্রত্যেকটা পায়রা খেয়েই ওর বাচ্চাদের খাওয়াতে চলে যাবে, তাই কিন্তু এখন পায়রাগুলো একটু জল দিয়ে দেবো।
তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আজ এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। তো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো দেখা হবে ঠিক কাল রাত 8টার সময় নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।